না, বাংলাদেশে আমাদের কেউ নেই। আচ্ছা, খুব কি তাই বন্ধু, তুমি কেমন আছো বলো? ভালো আছি সেটা। আচ্ছা, হাই হ্যালো, খুব সুন্দর, thank you, thank you so much. Hi, কেমন আছো দিদি? আপনার চোখ দুটো অনেক মিষ্টি দেখতে লাগছে, চোখ দুটো মিষ্টি লাগছে। আচ্ছা, thank you দাদা ভাই। জোশিক দাদা ভাই, thank you so much Joshik দাদা ভাই। আচ্ছা, তোমার চোখ চোখ দুটো খুব সুন্দর লাগছে। আচ্ছা, আমার বাড়ি ইন্ডিয়াতে আসাম। আচ্ছা, জীবন দাদা বলছে ইন্ডিয়াতে আসাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি বশীকরণ তাবিজ দাদা কি বেঁধে দিয়েছে? হতে পারে, হতে পারে। চলো নাইস দিদি ভাই, ওটা হচ্ছে ভালোবাসার তাবিজ, বশীকরণ তাবিজ নয়, ভালোবাসার তাবিজ দিয়ে বেঁধে দিয়েছে একদম। তোমার লাল টিপটা খুব সুন্দর লাগছে, thank you so much. আমি ভালোবাসি। আছে আমার পরিবার থেকে সবাইকে আমন্ত্রণ হলো, সবাই একটু যুক্ত হয়ে যাবে ঝটপট করে পিন পোস্টে চলো। তোমার তোমাকে দাদা ভালোবাসে, ভালো না বাসলে ভাই বিয়ে করতো নাকি? আচ্ছা চলো, so sweet, thank you. Hello madam, কেমন আছো? ভালো আছে। নির্মল দাদা ভাই, তুমি কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছি। লাল কি লাল বাবু, আচ্ছা, looking nice, thank you so much, welcome sister. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে এগরা পানি পেরুল। নাগিন বালা ড্যান্স কর এলো, দেখে নিয়েছো নাকি আমার নাগিন বালা ড্যান্স? কাশ্মীরি আপেল অল্প অল্প কমেন্ট করছি। ওকে ওকে মিনা দিদি ভাই, ওকে ওকে ওকে। আজকে তোমাকে খুব কিউট লাগছে, thank you so much. Nirmal দিদি ভাই, thank you thank you thanks you Lord, thanks you Lord. চলো গুড ইভিনিং উর্মিলা দিদি ভাই, কেমন আছো বলো? হাই দিদি ভাই, কেমন আছো? ভালো আছি। শম্ভু দাদা ভাই হ্যালো, ভালো আছি, খুব সুন্দর লাইভ চলছে, কেমন আছে বলো? ভালো আছি। কবিরুল দাদা ভাই, তুমি কেমন আছো? তোমার দেখতে হেভি সুন্দর লাগছে, thank you so much. বলে না দাদা ভাই, খুব সুন্দর লাইভ, thank you Urmila দিদি ভাই। তোমার হাসিতেই ফাঁসি, না না ফাঁসবে না, একদম ফাঁসি না, হাসি মাঝে। আচ্ছা, ফুলের ভালোবাসা, thank you so much. Gokul দাদা ভাই, thanks a lot. Live আছে আচ্ছা লাগোতা, আচ্ছা লাইভ আচ্ছা লাগোতা, আচ্ছা आप बहुत সুন্দর হ্যাঁ, thank you. High দিদি ভাই, কেমন আছেন? ভালো আছি। রাহুল দাদা ভাই, এত পুজো দিচ্ছ কি ব্যাপার? ব্যাপার স্যাপারই আলাদা আছে অঞ্জলি, তুমি বুঝবে না, তুমি এখন বাচ্চা, বিয়ে করনি, তুম বাচ্চা হো অভি না অঞ্জলি। আচ্ছা, একদম দুজনে এরকম একই সুতোয় বাঁধা থেকেও খুব ভালো লাগে। Thank you Mina দিদি ভাই, thank you so much গো। একটা কমেন্ট মনে আছে বলবো কি? একটা কমেন্ট মনে আছে বলবো, বলে ফেলো শিবশঙ্কর দাদা ভাই। দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর, আমি আছি নতুন দিদিভাই, thank you so much. Urmila দিদিভাই, তুমি কি আমার কমেন্ট পড়বে না? আমার রাগ হচ্ছে। এ জয়দেব দাদাভাই, তোমার কমেন্ট আমার সামনে আসছে না, বিশ্বাস করো, তোমার আমার তোমার কমেন্ট আমার সামনেই আসছে না টোটালি। আচ্ছা, आप तो सेटिंग में आ गई हो लेकिन मेरे डांस की। দিদি আপনার গাল দুটো দেখতে অনেক সুন্দর। আচ্ছা, লাইভের সকল বন্ধুদের অফুরন্ত ভালোবাসা রইল, thank you so much. Kartik দাদা ভাই একটু জোরে কথা বলুন না, শুনতে পাওয়া যাচ্ছে না। এই একটা হাড়া নিয়ে আসো না, হাড়ারে কথা বলছে, একটা মাইক্রোফোন নিয়ে আসো, একটা হাড়া মেরে দেবো, ঠিক আছে? মাইক্রোফোন একটা দেবে। হ্যালো চিক, হ্যালো চিক। আচ্ছা, তুমি খুব সুন্দর লাগছে, so thank you so much. Joydeb দাদা ভাই দশটা ফুলের ভালোবাসা দিয়েছে, অসংখ্য ধন্যবাদ জয়দেব দাদা ভাই। নাম মেনশন দাও ভাই, নাম মেনশন দাও জয়দেব দাদা ভাই, নামটা মেনশন দেবে, ঠিক আছে? নাম মেনশন দাও, নাম মেনশন দাও, বসে দেবো, ঠিক আছে? নামটা মেনশন দেবে, ওকে।
দিদি ভালো তো? ভালো গো, ভালো ভালো ভালো। So beautiful, thank you. কী করছো? লাইভ করছি। কি অঞ্জলি চুপ হয়ে গেলে কেন? বাচ্চা বললাম বললে না কি গো, না লাইভে কিছু বলছো না? মুখ তো সলবল করে রে যে কি কইবা। জানি তুমি বাচ্চা না। আজই তো অনেক শীত পড়ছে, তোমাকে কি শীত করেন না? আমাকে কোনোদিন শীত করেনি, আমার রক্ত এখন গরম আছে, বুঝতে পারলো? হ্যাঁ দিদিভাই, তুমি বলছো পূর্ব মেদিনীপুর বাড়ি, পূর্ব পূর্ব মেদিনীপুরের পানিপারুল গো। কি প্রত্যেক দিন কি গালগুলো ফুলে যাওয়ার কারণ জানতে পারি? আজকে ঘুমিয়ে গেছিলাম, তার জন্য কি গাল ফুলে গেছে? আসলে কাজ থেকে কাজ থেকে বসে তাই জন্য গালগুলো ফোলা লাগে, না হলে ভাই এত রোগা। আচ্ছা কেমন আছে? ভালো আছিস? সুরেন্দ্র সুরেন্দ্র না কি গো? আচ্ছা দিদিভাই, তোমাকে খুব সুন্দর দেখতে।